আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শবে বরাতের রাত। এই রাত হচ্ছে মানুষের গুনাহ মাফের রাত। আগের বছর এই রাতে কোনো একটা মানুষ আমার সাথেই ছিল।
শর্মিলার কান্দা দিয়ে আমার কান্দা আর ছিল। আসলেও না, শর্মিলা খুব ভালো মেয়ে, ঠিক আছে? আপনারা হুদাই ভুল বুঝছিলেন। আলম হাসান কি জন্যে যে ডিভোর্স দিয়ে দিল আমরা বুঝলাম না। আসলেও খুবই ভালো মেয়ে, অনেক।
মজার বিষয় কি, বেতেরের নামাজ হচ্ছে তিন রাকাত, সে এক রাকাত পড়ে আসছে। তারে কত পচাইছি এক রাত এক রাকাতকে কেউ বেতের পড়ে নাকি, সে বলে যে হ্যাঁ এক রাকাত বেতের পড়া যায়। আল্লাহ লীলা খেলা বোঝা যায় না। আগের বছর যে ছিল এখন নাই সে। তো আমার জায়গা থেকে আমি দোয়া করব যে যেখানেই থাকুক, যেইভাবেই থাকুক, সব পরিস্থিতিতে সবাই ভালো থাকুক। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমিও ভালো থাকি আর আমার সামনের দিনগুলো যেন অনেক সুন্দর হয়।
নামাজ পইরা পইরা দোয়া করতেছে, হে আল্লাহ আলম হাসানকে যেন ভালো রাখে, শরীরটা যেন ভালো থাকে। দেখেন কত মায়া, মায়ার বাঁধন ছিন্ন করে চলে গেছেন শর্মিলা আলম হাসানকে ত্যাগ করে। এখন আবার শববরতের রাতে উনি মোনাজাত ধরে বলতেছেন, হে আমার অনেক দিনের ছিল, এই রাতে আমার কাছে ছিল, আলম হাসান আমার কাছে ছিল এই রাতে, এখন আমার কাছে নেই, এরকমভাবে বলতেছে। কি বলবো ভাইয়েরা, অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও নতুন একটি ভিডিও বানানোর উৎসাহ করবেন। একটা লাইক দিলে আমাদের উৎসাহ হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।